প্রত্যেকটি মানুষের জন্য এই কথাটি প্রযোজ্য, পেট শান্তি মানে দুনিয়ার শান্তি। আর রান্না যদি হয় মুখরোচক আর সুস্বাদু, তাহলে তো পেট এবং মন দুটোই শান্তি হবে। হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। আজকে আমরা অন্যভাবে গরুর মাংস রান্না করব। অনেক তো কষিয়ে গরুর মাংস রান্না করে খেয়েছেন, এভাবে একটু খেয়ে দেখবেন প্লিজ। তো আমি এখানে কি কি লাগছে তা দেখিয়ে দিচ্ছি এক নজরে। এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, আর লাগছে কিছু বাটা মশলা, স্বাভাবিক মতোই আদা রসুন বাটা। এরপরে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হচ্ছে সাদা তেল। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমরা মাংসটি মাখিয়ে নেব। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি হাতে মাখা মাংস রান্না করে দেখাবো আপনাদের। দেখেন, কষিয়ে রান্না করলে মাংস খেতে ভালো লাগে, তবে মাখিয়ে রান্না করলে এর স্বাদের জুড়ি মেরা ভার। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এজন্য অবশ্যই পুরো রেসিপিটি দেখতে হবে। তো খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে ওইভাবেই আমি চুলায় প্যানটি বসিয়ে দেব। এখানে আমি শুধু আমার হাতে যে মশলাটা মেখে আছে ওটা ধোয়ার জন্য এতটুকু পানি ব্যবহার করেছি, এর থেকে বেশি নয় কিন্তু। পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে আমি রেখে দিয়েছিলাম চুলার উপরে। দেখেন, তাতেই কিন্তু পানি বের হয়ে গিয়েছে মাংস থেকে। এভাবেই ঢেকে ঢেকে রান্না করব আমরা আজকের মাংসটি। পানির পরিমাণ খুব কম হবে। এরপর পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখেন কত পরিমাণে পানি বের হয়েছে মাংস থেকে। হ্যাঁ ভিউয়ার্স, এই পানি দিয়েই আমাদের মাংসটা খুব ভালো করে প্রায় সিক্সটি পার্সেন্ট কুক হয়ে যাবে কষানোর মাধ্যমে। এর মধ্যে বাড়তি কোনো পানি আমরা এখন অ্যাড করব না। পানি অ্যাড করব তবে খুব কম পরিমাণে। আবার আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এখানে আমি মিডিয়াম ফ্লেমে কিন্তু রান্না করছি। এখন পুরো রান্নাটাই মিডিয়াম ফ্লেমে হবে। মিডিয়াম ফ্লেমে রান্না করলে এই তরকারিটা খেতে খুবই মজা হয়। এই যে বলেছিলাম যে খুব অল্প পরিমাণে পানি দেব, এক কাপেরও অর্ধেকেরও কম পানি দিচ্ছি আমি এখানে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে অবাক হওয়ার কিছু নেই, এতটুকু পানি দিয়ে আজকের রান্নাটি শেষ হয়ে যাবে। অনেকে বিশ্বাস করবেন না হয়তো, বিশ্বাস করেন, এভাবে দমে রেখে মাংস হাতে মাখিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আমার প্রশংসা করতে হবে। এই তো শেষে আমি জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি আর গরম মশলা গুঁড়া।
এই তো কিছুক্ষণের মধ্যে মাংসটা আমি নামিয়ে নেব। আসলে দমে রান্না করেন আর যেভাবে রান্না করেন, গরু মাংস রান্না করতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লেগেই যায়। তো আমি এতটা সময় তো আর আপনাদের ব্যয় করতে পারি না, তো খুব কম সময়ের মধ্যে দেখিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই এভাবে ঢেকে ঢেকে আমরা দমে রেখে মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করে নিয়েছি। তো ভিউয়ার্স, কেমন হয়েছে আমার রান্নাটি? রান্নাটি ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।